সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন অব্যবহিত পরেই রাজ্য নির্বাচন কমিশন উত্তরে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছেন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই জোট সরকারের মধ্যে ব্যাপক গোলযোগের সৃষ্টি হয়েছে। একদিকে রয়েছে আইপিএফটি দল, অন্যদিকে তিপ্রামথা। উভয় রাজনৈতিক দলই বিজেপি সরকারকে চাপিয়ে ফেলার জন্য নিত্য নতুন কৌশল অবলম্বন করে চলছেন। ইতিমধ্যেই তিপ্রামথা সুপ্রিমো বিজেপির বিরুদ্ধে প্রার্থী প্রদানের হুমকি দিয়েছেন এবং এই হুমকির পরিপ্রেক্ষিতে অতি সম্প্রতি তিপ্রামথা দলের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার এই গোপন বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ব্যাপক শোরগোল পড়ে গেছে। কী কারণে এই গুরুত্বপূর্ণ মিটিং, এর পেছনে কী কারণ রয়েছে এবং এই বৈঠকে কারা কারা উপস্থিত ছিলেন, মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই গুরুত্বপূর্ণ বৈঠকে কী সিদ্ধান্ত গৃহীত হয়েছে, বৈঠক কি সফল হয়েছে, এই ধরনের বহু প্রশ্ন আজ রাজ্যের গণদেবতার সামনে ভেসে আসছে। যদিও উভয় রাজনৈতিক দলের তরফ থেকে, অর্থাৎ বিজেপি এবং তিপ্রামথা দলের তরফ থেকে কোনো ধরনের বিবৃতি প্রদান করা হয়নি। বিজেপি এবং তিপ্রামথা দলের তরফ থেকে কোনো ধরনের বিবৃতি প্রকাশ করে কোথাও বলা হয়নি যে আসন্ন ত্রিস্তরের পঞ্চায়েত নির্বাচন নিয়ে এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। রাতের আঁধারে অনুষ্ঠিত হওয়া এই গোপন বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যেই শাসক দলও ব্যাপক চর্চা হচ্ছে, গুঞ্জন সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন যে আসন্ন ত্রিস্তরের পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এই গুরুত্বপূর্ণ বৈঠক হলেও এই বৈঠক সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। কারণ তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন আসন্ন ত্রিস্তর নির্বাচনকে পাখির চোখ করে বিজেপিকে চাপে ফেলার যে রাজনৈতিক কৌশল অবলম্বন করে চলছেন, তা কোনোভাবেই মেনে নিতে পারছে না বিজেপি রাজ্য নেতৃত্ব তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাই বিজেপি দলের সঙ্গে তিপ্রামথা দলের এই গুরুত্বপূর্ণ বৈঠক আদৌ সফল হয়েছে কিনা নিয়ে ইতিমধ্যেই যথেষ্ট জলঘোলা হচ্ছে। যদিও কেউ কেউ বলছেন যে ইতিপূর্বেও তিপ্রামথা দল বিভিন্ন সময়ে বিজেপির বিরুদ্ধে লড়াই লড়াই খেলা খেলেছিল, এবারও বিজেপিকে চাপে ফেলার যে কৌশল, সেই কৌশল প্রকৃত অর্থেই বিজেপি বিরোধী নয়, বরং বিজেপিকে পেছন থেকে গোপনে সহযোগিতা করার জন্যই এই গোপন বৈঠক। বিরোধী দলের ভোটকে ছত্রভঙ্গ করার জন্যই তিপ্রামথা দল নাকি গোপনে প্রচেষ্টা চালাচ্ছেন। নিন্দুকরা বলছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই নাকি প্রদ্যুৎ কিশোর দেববর্মন মুখ্যমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হতে বাধ্য হয়েছেন। তবে সম্পূর্ণ বিষয়টা নির্ভর করবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বক্তব্যের উপর। তিনি যদিও এই বিষয়ে কোনো ধরনের মন্তব্য প্রকাশ করতে চাইছেন না, তাই স্বাভাবিকভাবে রাজ্যব্যাপী এই গুরুত্বপূর্ণ গোপন বৈঠককে কেন্দ্র করেই যথেষ্ট টান টান উত্তেজনাময় পরিবেশ তৈরি হয়েছে।